হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রচণ্ড ব্যস্ততার কারণে বেশ কয়েকদিন হলো তোমাদের সাথে একদমই ভিডিও শেয়ার করতে পারি না। তবে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়ে বলেছিলাম এই দুইটা পুরাতন শাড়ি দিয়ে মাম্মামকে একটা নতুন শাড়ি তৈরি করে দিব, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন হলো। তো দেখো শাড়ি কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে, তো তোমাদের দেখাতে নিয়ে চলে আসলাম কেমন তৈরি করতে পারলাম। আর শাড়ি কিন্তু একটা নয়, দুইটা শাড়ি তৈরি করেছি। আগের দিন যে ভিডিওতে বলেছিলাম না আমার সন্দেশকে হচ্ছে আমি ড্রেস তৈরি করে দিব, কিন্তু সেও আমার কাছে দাবি করেছে মামনি আমাকেও একটা শাড়ি তৈরি করে দিবা। তো হচ্ছে এই যে শাড়িটা তোমরা দেখতে পারতেছো, এটা হচ্ছে ওর ওয়ান ইয়ার্স যখন ছিল তখন ওকে কিনে দিয়েছিলাম, কেটে হচ্ছে রেডি শাড়ি তৈরি করে দিয়েছিলাম। এখন ওর অলরেডি ঝুলে খাটো হয়ে গেছে, তারপরে হচ্ছে ঝুলটা বাড়িয়ে ওর জন্য শাড়িটা তৈরি করলাম। আর এই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, একদম ছোট্ট কিউট একটা শাড়ি। আর দেখো ডিজাইনটা করার পর কত ভালো লাগতেছে। আর এই যে শাড়িটা যে তৈরি করেছি, মাম্মাম কিন্তু চাইলে এই পাশটাও পরতে পারবে, কারণ আমি ডিজাইনটা হচ্ছে উল্টা সাইডে তৈরি করছি। আর এই হচ্ছে শাড়ির ফাইনাল লুক, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আর চলো তোমাদের সঙ্গে হচ্ছে শাড়িটা কিভাবে তৈরি করেছি সেটাও ছোট্ট করে শেয়ার করি। তো ওই যে যে লাল শাড়িটা ছিল সেটার লাল অংশটা আমি হচ্ছে এই যে মাপ অনুযায়ী কেটে নিয়েছি প্রথম। এরপর হচ্ছে এই লাল কাপড়টা শাড়ির পাড়ে একদম স্ট্রেট সোজা করে লাগিয়ে নিয়েছি প্রথম। তারপর আর কি, তারপরে হচ্ছে সাদা একটা লেস অ্যাড করে দিয়েছি। এই লেসটাও একদম আমার বাসায় ছিল, মোদ্দা কথা এই শাড়ির জন্য কোনো কিছুই কেনাকাটা করিনি, যা বাসায় ছিল সেটা দিয়ে আমি কাজ সেরে ফেলেছি। আর এই যে লেসটা লাগিয়ে নেওয়ার পর শাড়িটার মনে হচ্ছে দেখতে আরও বেশি সুন্দর হচ্ছে, মানে শাড়ির রূপটা যেন আস্তে আস্তে খুলতেছে। তো এই ছিল আমার মেশিনের কাজ, এই শাড়ির পাড় লাগানো আর লেস লাগানোটা। আর মেশিনে কোনো কাজ নাই। এবার চলে যাচ্ছি হচ্ছে বাকি কাজে। তো দেখো ফার্স্টে হচ্ছে আমি এই যে আলুতে একটা ডাইস কেটে নিচ্ছি। আর এই ডাইসটা কিন্তু আমি মানে আলুতে এই যে যে সবজি দিয়ে ব্লক প্রিন্ট করা, এই কাজটা আমি লাইফে ফার্স্ট টাইম করতেছি, এরকম আমি আগে কখনো করিনি। বাট আলুটা আমি প্রপারলি কাটতে পেরেছি দেখে আমার নিজেরই অনেক ভালো লাগতেছিল। তারপর হচ্ছে এই যে একটা পঞ্জে হচ্ছে আমি কালারটা নিয়ে নিয়েছি। তারপর আলুটা দিয়ে আমি প্রথম মাটিতে একটা দিয়ে দেখলাম ছাপ ঠিকঠাক হয় কিনা। তারপর এই যে শাড়িতে দেওয়া শুরু করছি, বাট আমার একটু প্রবলেম হচ্ছিল, একটা ফুল ঠিকঠাক মতো কালার বসতেছিল, আরেকটা একটু আবছা হয়ে যাচ্ছিল, কেন জানি না। আমি হয়তো বা ফার্স্ট টাইম করেছি, কিছু একটা ভুল হয়েছে যার জন্য এরকম হতে পারে। তো এভাবেই হচ্ছে আমি ডাইস দিয়ে হচ্ছে প্রিন্ট করে নিচ্ছিলাম। তারপর যে ফুলগুলো হচ্ছে একটু হালকা হালকা হয়েছে সেটা আবার আমরা ওই যে পারি হয়নি তাতে কি দ্বিতীয়বার অন্যভাবে ট্রাই করব। এই যে হাতে তুলের তুলির সাহায্যে হচ্ছে আমরা হচ্ছে কালারটা একটু গাঢ় করে নিচ্ছি, একদম যাতে চকচক করে। দেখো ফুলগুলো মনে হচ্ছে একদম ফুটে রয়েছে, কত সুন্দর হয়েছে। আমার তো ভীষণ মানে চোখে লাগতেছিল একদম, এত ভালো লাগছে। তো তোমাদের কাছে হচ্ছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবা, আমার সন্দেশ আর পান্তুয়ার এই দুইটা শাড়ি। আর দেখো অ্যাট লাস্ট তোমাদের আরও একটা জিনিস দেখাই, এই যে মামনির ব্লাউজটা দেখতে পারতেছো, এটাও কিন্তু মামনির হচ্ছে গ্যাসেবারের হচ্ছে ব্লাউজ আমি তৈরি করে দিয়েছিলাম। এবার ওইটাকেই আবার একটু নতুন করে টাচ টাচ আপ করলাম আর কি। এই যে হাতাতে দুইটা লেস অ্যাড করে দিয়েছি। এই মানে এই ব্লাউজটাই এবার হচ্ছে এই শাড়ির সঙ্গে পরবে। এবার আমি চিন্তা করেছি নতুন কোনো কিছুই তৈরি করব না, এই পুরাতনটা আবার হচ্ছে একটু রিটাচ করব।